সুপ্রভাত বন্ধুরা, আজ আবারও একটি নতুন সকালে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো এখন ঘড়ির কাঁটায় বাজে সাতটা পঁচিশ। তো এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি এবং ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চাটাও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তোমরা দেখে ওয়েদারের অবস্থাটা, কুয়াশা, চারিদিকে কুয়াশা। এখন হালকা হালকা করে একটু পরিষ্কার হচ্ছে, কিন্তু এখনও কুয়াশা রয়েছে। যখন আমি উঠেছিলাম তখনও কিন্তু প্রচণ্ড কুয়াশা ছিল, আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে, বেলা যত বাড়বে তত আস্তে আস্তে পরিষ্কার হবে। তো এখন আমি যাব হাটে, আজকে যেহেতু বৃহস্পতিবার তাই যাব হাটে। তো হাট থেকে এসে ভিডিওটা কন্টিনিউ করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি আজকে ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, সকালের পর আর তোমাদের সাথে সেইভাবে কথা হয়নি। তো সকালের পর তোমাদেরকে বলেছিলাম সকালে আজকে হাট ছিল, তো হাট থেকে এখন চলে এসেছি। এখন ঘড়ির কাঁটায় বিকেল চারটে বেজে গেছে। এখন দুপুরের খাবার খাবো, যেহেতু আজকে হাট ছিল একটু বেলা হয়ে গেছে। তো চলো আজকে দুপুরে কি কি খাই তার আগে বলে রাখি, স্নান টান কমপ্লিট হয়ে গেছে। স্নান টান করে কালকে অ্যাকচুয়ালি স্নান হয়নি, আজকে স্নান করলাম। কালকে এমসে গিয়েছিলাম, তোমরা জানো যারা ভিডিও দেখেছো। তো চলো তোমাদেরকে আজকে কী দিয়ে দুপুরে খাই সেটা তোমাদেরকে দেখাই একবার। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে ভাত রয়েছে। এটা কি শাক মা?
বেতেছে
বেতের শাক, পাঁপড় ভাজা, আর হচ্ছে তোমার আলু আলু বেগুন ছিম দিয়ে তরকারি।
আলু বেগুন।
মানে আজকে নিরামিষ হয়েছে। তো বন্ধুরা এই দিয়ে, হ্যাঁ দই আর দেখাতে হবে না, দই আবার কি দেখাবো।
তো দই আছে, দই চলে গেল।
তো বন্ধুরা এই দিয়ে খাবো। তো খাওয়া দাওয়ার পরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ঘড়ির কাঁটায় বাজে এখন বারোটা দশ। আজকে একটু লেট হয়ে গেছে, এখনও শুতে পারিনি, এখনও খাওয়া দাওয়াই হয়নি। তো খাওয়া দাওয়ার এখন এখন খাবো। আজকে একটু লেট হয়ে গেছে, তার কারণ মালফাল সব গুছাচ্ছিলাম, সব এলডোল হয়েছিল, সব কাপড় চোপড় সব গুছানো হচ্ছিলো। তো যে কারণের জন্য এখনও পর্যন্ত খাওয়া দাওয়া হয়নি। তো যখন খেতে বসবো তোমাদের অবভিয়াসলি দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটি। তো বন্ধুরা বসে পড়েছি খেতে, রাত্রের খাবার। ঘড়ির কাঁটায় এখন বাজে বারোটা পনেরো। তো এখন খাবো রাত্রে খাবার। তো চলো আজকে রাত্রে কী দিয়ে খাই সেটা তোমাদেরকে একবার দেখি। দেখতে পাচ্ছ এখানে রুটি রয়েছে, রুটি আর সঙ্গে রয়েছে এখানে পায়েস রয়েছে, পায়েস আর রুটি দিয়ে খাবো আজকে রাত্রে খাবার। তো খেয়ে দিয়ে নিই, খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে এবং তোমরা দেখতেই পাচ্ছ বিছানা করা কমপ্লিট। তো ঘড়ির কাঁটায় বাজে এখন সাড়ে বারোটা। তো এখন শুয়ে পড়বো, আজকে অনেকটাই রাত হয়ে গেল। তো এখানে ভিডিওটা শেষ করছি। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কী করতে হবে প্রতিবারের মতন বলবো, লাইক কমেন্ট শেয়ার করতে হবে এবং এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। প্রতিদিন তোমাদের চেষ্টা করছি যে পার ডে প্রতিদিনের ভিডিও দেওয়ার, সেই মতনই চলছি।
হয়ে গেছে, গলা দিয়ে গলা কেটে যাবে তো মনে হচ্ছে।
তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো,
তাহলে এই ধারগুলো
আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।
এগুলো নিয়ে ছোট করবে না,
ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা মঙ্গল লাইফস্টাইল ব্লগ চ্যানেলের সাথে জুড়ে থাকবা।
এটা গুঁড়ো করে দেবা।
সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা।